শীতের সময়ে মূলো দিয়ে এরকম একটি সুস্বাদু রেসিপি বাড়িতে চটজলদি তৈরি করে নিতে পারবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে মূলো আলুর ডালনা। আমি এখানে পরিমাণ মতো মূলো ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোটো ছোটো করে কয়েকটা আলু কেটে নিয়েছি আর পরিমাণ মতো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এক চামচ মতো লবণ দিয়ে মূলোগুলোকে দিয়ে দিলাম। ওগুলোকে কিন্তু পুরো সিদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব যাতে কাঁচা মূলোর যে গন্ধটা সেটা চলে যায়। এই দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর মূলোগুলোকে কড়াই থেকে তুলে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজার জন্য দিয়ে দিলাম। আলুগুলোকে এবার একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আস্তে আস্তে লালচে ভাব ধরে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকেও ভাজার জন্য দিয়ে দিলাম। তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব, কারণ চিংড়ি মাছ বেশি কিন্তু ভাজলে শক্ত হয়ে যায়। যখন মাছগুলো এরকম হালকা লাল হয়ে আসবে তখন মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। এবার তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা টমেটো কুচি আর দিয়ে দেব আদা, জিরে আর লঙ্কা বাটা। আমি এখানে দু চামচ জিরে, হাফ ইঞ্চি আদা আর কিছুটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে ছটা লঙ্কা দিয়েছি। এবার সেই মশলাটাকেই দিয়ে দিলাম। এবার মশলাটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল না ছাড়ে আর টমেটোটাও ভালো মতন গলে না যায়। ওই তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। যখন মশলাটা এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে ভাপ দিয়ে রাখা মূলোটাকে দিয়ে দেবো আর ভেজে রাখা আলুগুলোকেও এখনই দিয়ে দেবো। এবার মূলো আর আলুটাকে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ওই আবারও দু মিনিট মতো সব কিছুর সাথে ভালো করে কষে নেব যাতে মশলাটা সব কিছুর মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর মূলোটাও একটু বেশ নরম হয়ে আসে। যেহেতু ভাপ দিয়ে নিয়েছি, পুরো তো সিদ্ধ করিনি। যখন এরকম পর্যায়ে চলে আসবে, মানে দু তিন মিনিট পর আপনাদের দেখাচ্ছি, যখন মশলাটা এরকম শুকনো শুকনো ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এখানে জলটা কিন্তু একটু কম ব্যবহার করতে হবে। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ মিষ্টি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেব, তারপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব।
চিংড়ি মাছগুলোকে এর সাথে ভালো করে মিশিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। যখন ঝোলটা এরকম শুকনো শুকনো ভাব চলে আসবে, তখন একবার দেখে নেব মূলো আর আলুটা সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মূলো চিংড়ি। এরকম মূলো চিংড়ির ডালনা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। একবার হলেও এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।